আমি এই কাবাবটা খেলাম, এত মজা যে আপনারা নিয়ে টেস্ট করে দেখতে পারেন। অ্যাকচুয়ালি খুব খুবই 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 মজা।
এটা কেবাব কিনতেছি, টেস্ট করছি, খুব মজা লাগছে।
প্রিয় ভিউয়ার্স, আজকে রানার কেবাব তো তারা বেকটন ফুড বাজার আইসেন। আজকে তারা প্রমোটিং করা এখনো অনেক কাস্টমার হলে খাইরা। আর আমরা কাছে তো আপনারা জানেন ফুড বাজার তারা এই রানার কেবাবটা অ্যাভেলেবল আছে। দুইটা ফ্লেভার এখন আপাতত তার কাছে আছে, চিকেন আর আন্দানার মানে মিটর আর একটা আর কি। সো রেসপন্সটা খুব ভালো চলে, আমি আগেও কইছি। আর ইনশাল্লাহ আপনারা যদি এই কেবাবটা চাইন তে বেকটন ফুড বাজার অ্যাভেলেবল আছে। তাছাড়াও আজকে উইকেন্ডও তো বেকটন ফুড বাজার অনেক জিনিস অফার আছে, আপনারা আইলে সব কিছু পাইবা, আরামসে বাজার করবা।
ফুড বাজারে প্রায় আজকে আমাদের রানার কাবাব দুশোর উপর মানুষ আজকে ফুড কাবাবটা ট্রাই করছেন, আমাদের চিকেনটা ট্রাই করছেন, আমাদের বিফটা ট্রাই করেছেন। ইনশাল্লাহ আমরা বলতে শতভাগ আমি বলছি সব মানুষ হ্যাপি এবং অনেকে আজকে নিয়েছেন, অনেকে আজকে টেস্টিং করে আজকে রানার কাবাবটা অনেকে নিয়েছেন। তো আমি মনে করি আপনারা এটা আমাদের তার্কিশ যে একটা কাবাব এবং এটা এটা হচ্ছে এশিয়ান রেসিপি এবং এশিয়ান যে আপনারা যে স্টাইল এবং এশিয়ান যে আমরা স্পাইস খাই, আমরা যে টেস্ট পাই সেটা পুরোটাই টেস্ট আপনারা রানার কাবাব পাবেন। আমি মনে করি আপনারা ফুড বাজারে আসেন, এটা ট্রাই করেন, এই কাবাবটা ট্রাই করেন, চিকেনটা পাবেন, আমাদের মিট বিফটা পাবেন ইনশাল্লাহ। আর আমাদের সামনে নাগেট, উইংস, পপস, স্টিপও ইনশাল্লাহ রানার কাবাবের নাম রানার নামে পাবেন। তো আপনারা এখান থেকে রানারটা মনে রাখেন, রানার কাবাবটা ট্রাই করেন, বিফটা ট্রাই করেন এবং চিকেনটা ট্রাই করেন। আর ফুড বাজারে বিশেষ অফার পাওয়া যাচ্ছে, আপনারা যদি দুইটা নেন তাহলে বিশ পাউন্ডে পাচ্ছেন, মানে নাইনটিন নাইনটি নাইন পেন্স আপনারা পাচ্ছেন। তো আপনারা ফুড বাজার আসেন, রানার কাবাবটা নেন এবং বাসায় গিয়ে ট্রাই করেন।